গাইস, তোমরা সকলে জানো আমি কিন্তু এই সিজনে সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার পুশ করতেছি।
सिस्टम पार देंगे।
গাইজ, আমরা যখন সিএস র্যাঙ্ক পুশ করতেছিলাম তখন একটা আজব ঘটনা ঘটে যায়। হঠাৎ করে দেখি আমাদের একটা প্লেয়ার নক, তারপর দেখি আমাদের আরো একটা প্লেয়ার নক।
यहाँ कुछ तो गड़बड़ है।
গাইজ, বলতে না বলতে দেখি আমাদের সাথে সাথে আরো একটা প্লেয়ার নক। আমাদের তিনটা প্লেয়ারকে কিন্তু মারছে AWM দিয়ে, তার মানে বুঝতে পারতেছো।
হ্যাকার, হ্যাকার।
গাইজ, তারপরে কিন্তু হ্যাকারটা এসে আমারও মাইরা দেয়।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইজ, তারপর আমরা হ্যাকার হাতে ভরা খেলাম নাকি আমরা হ্যাকারকে ভরে দিলাম, তো ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। গাইজ, তার আগে তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটা সাবস্ক্রাইব করে দাও, তারা এখন ভিডিওতে লাইক করো একটা লাইক করে দাও। গাইজ, ফার্স্ট রাউন্ড আমরা ইজিলি জিতে গেছিলাম। তো আমরা এখান থেকে গানটা নিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম, দেখি আমার এখানে টিমেট একটা নক হয়ে গেছে। তো আমি এখানে রাশ করতেছিলাম, এখানে দুইটা প্লেয়ার ছিল। এখানে গিয়ে থমসন দিয়ে একটা যাতে মানে নক করে দেয়, একটা প্লেয়ার ছিল এখানে, আমি ওইটা নক করে দেই। তো ভাবছিলাম একটা টিমেটটা হিল করে দেই। টিমেটটা হিল করার পরে উপরে দেখি একটা প্লেয়ার এখানে আছে। আমার টিমেট বলছে উপরে একটা প্লেয়ার আছে, এখানে কিন্তু প্লেয়ারটা দেখে উপরে যাচ্ছে, আমি কিন্তু সেই সময় ডাউন করে দিলাম। ওইটা নক করার পর আমার টিমেটকে বলছিলাম ভাই লাস্ট প্লেয়ারটাকে মারো, কিন্তু এখানে এই ছবি। তো এখানে কিন্তু সামনে দেখি প্লেয়ারটা এখানে চুপ করে দাঁড়িয়ে, এখানে পুরো লাল মারে প্লেয়ারটা মারা দিলাম। গাইস, তারপরে কিন্তু আমরা আরো একটা রাউন্ড হেরে যাই। গাইস, 4 নম্বর রাউন্ড দিয়ে দেয় অবজার্ভে। একটা গ্রেনেড ছিল, এখানে গ্রেনেডটা কুক করে মারতে দেখে প্লেয়ারটা কিন্তু মোটামুটি একদম ফুল হয়ে গেছে, সে কিন্তু এখানে ভাই জুনেই নক হয়ে যায় পরে। তারপর দেখি আমার সামনে দিয়ে একটা প্লেয়ার তাচ্ছ মানে পালাচ্ছে। আমার কাছে কিন্তু মুখো ক্যারেক্টার ছিল, তো আমি কিন্তু প্লেয়ারটা দেখছিলাম প্লেয়ারটা কোন জায়গায় আছে, সে কিন্তু আমার একটা টিমমেট নক করে দিচ্ছে। তারপর আমি প্লেয়ারটা থমসন দিয়ে এরকম যাতা মাথা মারা দেই, মারতে কিন্তু আমরা 3টা রাউন্ড জিতে যাই। গাইস, তারপর রাউন্ড তো তোমরা দেখলে আমরা ফার্স্টে কিভাবে হ্যাকার হাতে মারটা খেলাম। গাইস, আমরা কিন্তু দিচ্ছি 3 রাউন্ড, এনিমিরা কিন্তু দিচ্ছে 2 রাউন্ড। তো আমি এখানে আমার টিমমেটদেরকে বলছিলাম ভাই সবাই একটু হোল্ড করে খেলো, সবাই ঘরে বড় চলো ভাই, কেউ নিচে থাকো না, কারণ নিচে থাকলে কিন্তু হ্যাকারের হাতে মার খাওয়া লাগবে। এখানে আসতে দেখি সবগুলো প্লেয়ার নিচে, সবগুলো প্লেয়ার আমার সামনে ছিল, এখানে হ্যাকারকে সবাই কাভার দিচ্ছে। আমি আমার টিমমেটদেরকে বলছিলাম ভাই কেউ ভাই নিচে যাও না ভাই, সবাই একটু এখানে হোল্ড করো ভাই, আমাদের কিন্তু এই রাউন্ডটা যে কোনো মতে জিততে হবে। আমরা যদি এই রাউন্ড হারে যাই এনিমিদের কিন্তু 3 রাউন্ড হয়ে যাবে, তারপর এখানে ম্যাচটা জিতে অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু ভাই এখানে সবাই হোল্ড করতেছিল, এখানে কিন্তু ভাই কেউ রাশ দিচ্ছিল না। তারপরে দেখি এখানে একটা প্লেয়ার এখানে লাফ দিয়ে মারার চেষ্টা করতেছে, আমি কিন্তু এমপি দিয়ে মারা দিলাম। তারপরে আমার টিমমেট হ্যাকারটা নক করে দেয়। তো এখানে হ্যাকারটা নক করতে আমার টিমমেট কিন্তু এখানে চিল্লাচ্ছিল ভাই হ্যাকারটা নক করে দেয়, সবাই রাশ করো ভাই। টিমমেট যখন বলছে হ্যাকারটা নক করতে, আমি কিন্তু তখন রাশ করতে না পড়ে। তো এখানে দেখে একটা প্লেয়ার পিছন দিয়ে আমার টিমমেটকে নক করে দিয়েছে, আমি কিন্তু এমপি দিয়ে যাতা মানে নক করে দিলাম। টিমটা কিন্তু এখানে শুনে চালু হয়ে গেছিল। তো এখানে কিন্তু আর একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু লাস্ট প্লেয়ার আমার টিমমেট মারা দেয়। আর এখানে ম্যাচটা কিন্তু আমরা ভুয়ে পেয়ে যায়। গাইজ, ম্যাচটা জিততে কিন্তু আমাদের অনেক কষ্ট করা লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। গাইজ, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।